হদল নারায়ণপুর জমিদার বাড়ির পুজো। তিনশো বছরের এই পুজোর যত দিন গেছে জৌলুস বেড়েছে বই কমেনি। বৈষ্ণব মতে এই পুজোয় বোধন থেকেই চলে নিরামিষ আহার। দশমীর দিনকে চ্যাং মাছ বলি দিয়ে আমিষ গ্রহণ শুরু হয়। আর এই পুজোতে মায়ের ভোগ রান্না হয় গাওয়া ঘিতে, এমনকি মহিষের দুধ দিয়ে তৈরি করা ঘি দিয়ে জ্বলে প্রদীপ। আর মাকে ভোগ নিবেদন করা হয় রূপোর থালাতে করে। আজও এই পুজোতে বসে নহবত। বেলজিয়াম কাচে সেই সাজবাতি আজও মন্দিরে আলো দেয়, আলোকোজ্জ্বল করে তোলে মণ্ডপকে।
হদল নারায়ণপুরে এই যে বোদাই নদী, এই বোদাই নদীর পাশেই তখন জমিদাররা গড়ে তুলেছিলেন দুর্গা মন্দির। আজ থেকে প্রায় তিনশো বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয় এবং তখন থেকে এই durgapuja হয়ে আসছে। এই দুর্গা মন্দিরে durgapuja শুরু করেছিলেন তৎকালীন সময়ের জমিদাররা। মুচিরাম ঘোষ পরবর্তী সময়ে তিনি মল্ল রাজাদের সান্নিধ্যে এসে তিনি মল্ল রাজাদের দেওয়া উপাধি পান মণ্ডল উপাধি।
মল্ল রাজাদের দাক্ষিণ্যে দামোদরের উপনদী বোদাইয়ের তীরে বিশাল জমিদারির অধিকার লাভ করেন তিনি।
এখানে পণ্ডিত সুভাষাচার্য ছিল, উনি ওনার সান্নিধ্যে মুচিরাম ঘোষ আসেন এবং উনি আমাদেরকে মল্ল রাজার দরবারে নিয়ে যান। আমাদের টাইটেল ছিল ঘোষ, তারপরে উনি আমাদেরকে মণ্ডল উপাধিতে ভূষিত করেন। তারপর উনি আমাদের এখানে জায়গির দান করেন, তার থেকে আমাদের এই পুজো।
বাণিজ্য করে ফেরার পথে জলদস্যুদের আক্রমণের মুখে পড়েছিলেন এই পরিবারের পূর্বপুরুষ সানন্দ মণ্ডল। মানত করেছিলেন সুস্থভাবে বেঁচে ফিরলে বাণিজ্য থেকে উপার্জনের ওই টাকা দেব সেবায় ব্যবহার করবেন। সেটাই হলো। বাড়িতে ফিরে তৈরি করালেন দুর্গা দালান, নাট মন্দির, রাসমঞ্চ, নহবতখানা, রথ মন্দির। শুরু হলো durgapuja।
বজরায় ভাসিয়ে যেতে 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 তখন জলদস্যুদের কবলে পড়ে। তখন থেকেই মানত ছিল যে ওই অর্জিত অর্থ দেব সেবায় নিয়োজিত হবে।
তারপর থেকেই পূজা শুরু হয়।
তারপর থেকে পূজা শুরু হয়। পূজাটাই হয় বৈষ্ণব মতে দশমীর দিনে চ্যাং মাছ বলির পরে আমিষ গ্রহণযোগ্য, তার আগে কেউ আমাদের আমিষ গ্রহণযোগ্য নয়।
তখনকার দিনে দুর্গাপুজোর জৌলুস ছিল চোখ ধাঁধানো। পুজোর সাত দিন ধরে নহবতখানায় বেজে উঠত নহবত। দুর্গা মন্দির সহ বাড়ির প্রতিটি অংশ সাজানো হতো বেলজিয়ামের কাঁচের ঝাড়বাতি দিয়ে। আজও জমিদারির জৌলুস অটুট। পুজো এলেই ভাড়ার থেকে বের করা হয় বেলজিয়ামের কাঁচের ঝাড়বাতি। আজও একইভাবে নহবত বসে, হয় যাত্রা সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
আত্মীয় স্বজনরাই আসছে তা নয়, আমাদের চারিপাশের গ্রামের লোকেরাও আমাদের এই পুজোয় এসে আনন্দ উপভোগ করে। রাতের দিকে প্রতিদিনই অনুষ্ঠান থাকে কিছু না কিছু, কোনো দিন যাত্রা, কোনো দিন অর্কেস্ট্রা, কোনো দিন বাচ্চারা সব অনুষ্ঠান করে, নাচ গান আবৃত্তি। পাঁচটা দিন আমাদের খুব ভালোভাবেই কাটে আর কি।
হদল নারায়ণপুর জমিদার বাড়ির দুর্গাপুজো শুধু ধর্মীয় উৎসব নয়, ইতিহাস ও ঐতিহ্যের মিলন ক্ষেত্র বটে, যেখানে তিনশো বছরের গৌরব আজও সমান উজ্জ্বল।
বাঁকুড়া পাত্রসায়র থেকে মৃন্ময় পান, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।